চলুন বন্ধুরা, ঘুরে আসি মল্ল রাজাদের দেশে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমাদের রাজ্যের Bankura জেলার বিষ্ণুপুরে, যেখানে বহু মন্দির এবং টেরাকোটার অপরূপ কাজ, যা আপনার এবং আপনার পরিবারকে বারবার বিষ্ণুপুর যেতে বাধ্য করবে। আজকে আমরা তাহলে জেনে নেব কি করে যাব, কোথায় থাকবো, কি কি ঘোরার স্থান আছে সেগুলো এবং সঙ্গে কিভাবে ঘুরবো, এছাড়াও আশপাশে আর কি কি জায়গা ঘোরা যেতে পারে সেগুলো আমরা এই ভিডিওতে জানব। তাহলে প্রথমেই আসি কিভাবে যাব আমরা। প্রথমেই আসি ট্রেনে কিভাবে যাব। বেশ কিছু ট্রেন আছে যেগুলি বিষ্ণুপুরে যায়। সেই ট্রেনেতে মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা মতন সময় লেগে থাকে। সেই ট্রেনেতেও আমরা যেতে পারি। এছাড়াও আমরা আমাদের নিজস্ব গাড়িতেও যেতে পারি। ট্রেনে গেলে সিটিং চেয়ারে যেতে পারেন, তার ভাড়া মোটামুটি 100 থেকে 110 টাকা মতন হয়ে থাকে। আর যদি চেয়ার কারে যেতে চান তাহলে 400 টাকার কাছাকাছি আপনার টিকিটের দাম পড়বে। আর যদি আপনি নিজেদের পার্সোনাল গাড়িতে যেতে চান তাহলে কলকাতা থেকে বিষ্ণুপুরের দূরত্ব হলো 137 কিলোমিটার মতো, যা 4 থেকে 4.5 ঘন্টা মতো সময় লেগে থাকে। আমরা যদিও আমাদের নিজেদের বাইকে গিয়েছিলাম, তাই ওখানে গিয়ে ঘুরতেও খুব সুবিধা হয়েছিল। এবারে আসি আপনারা কোথায় থাকবেন। থাকার বলতে গেলে আপনি যদি ট্রেনে যান তাহলে রিটায়ারিং রুম আছে। এছাড়াও Banalata resort, hotel Annapurna, Udayan lodge, Lakshmi park, Monalisa lodge, holiday resort, এছাড়াও বিষ্ণুপুর ট্যুরিজম লজও একটা আছে। এছাড়াও অনেক হোটেল আছে, বিভিন্ন অনলাইন সাইট থেকে আপনি দেখে নিয়ে আপনি বুক করতেই পারেন। আশপাশে অনেক আরও হোটেল রয়েছে। আর যারা বাইকার আছে তাদের জন্য তো খুবই সুন্দর জায়গা, কারণ বাইক চালিয়ে কলকাতা থেকে এই জঙ্গলের মাঝখান থেকে যাওয়ার পথে এত সুন্দর পরিবেশ পাবেন যে একদম মন খুব ভালো হয়ে যাবে।
গাড়ি চালিয়ে আসলে তো আপনি বুঝতেই পারছেন পরিবেশটা কেমন থাকবে। রাস্তা খুবই সুন্দর, খুবই ভালো, গাড়ি চালাতে খুব মজা লাগবে। বিশেষত জঙ্গলের ভেতর থেকে যখন গাড়ি চালাবেন তখন খুবই মজা লাগবে। জঙ্গলের ভেতর থেকে যখন গাড়ি চালাবেন তখন একটু স্পিডটা লিমিটে রেখে চালানো খুব ভালো, কারণ অনেক সময় অনেক পশুরা বেরিয়ে পড়ে, সেগুলো দেখতেও পাবেন। এবারে আসি কোন কোন জায়গা আপনারা ঘুরবেন। দেখুন, আপনারা যদি নিজেরা নিজেদের গাড়িতে যান তাহলে গাড়ি নিয়ে সমস্ত স্পটে আপনি ঘুরতেই পারেন। আর যদি গাড়ি না নিয়ে যান তাহলে একটি টোটো বা অনেক আশপাশে গাড়িও আছে, গাড়ি বুক করে নিতে পারেন, যেগুলো বিভিন্ন মন্দির এবং সমস্ত জায়গা যেগুলো আপনার চয়েস করে যাবেন সেই সমস্ত জায়গাগুলো ওরা ঘুরিয়ে নেবে। টোটোতে 100 টাকা করে পার ঘন্টা হিসাবে ঘোরায়। এবারে ঘুরবেন কোন কোন জায়গাতে? Bankura র সব থেকে পরিচিত যে জায়গাটি হলো সেটি হলো রাসমঞ্চ। এখানে ঢুকতে গেলে প্রবেশ মূল্য দিতে হয়। এই প্রবেশ মূল্যতেই আপনি সমস্ত মন্দির ঘুরতে পারবেন। একে একে দেখে নেন Jorbangla temple, Shyamrai temple, Bishnupur museum, Manimoy মন্দির, রাধা গোবিন্দ মন্দির। এছাড়াও গেট অফ ওল্ড ফোর্ট একটা আছে, সেটাও দেখে নিতে পারেন। এছাড়াও আরো অনেক মন্দির আছে যেগুলোকে দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। একটু হাতে সময় নিয়ে বেরোবেন, অনেক মন্দির দেখার থাকে, সেগুলি হয়ে গেলে দেখা আপনারা সেখান থেকে আবার গাড়ি বুক করে আশেপাশে শুশুনিয়া আছে বা গনগনি, যা বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন হিসেবে সবাই জানে, সেই সমস্ত জায়গাগুলি দেখে আসতে পারেন। তারপরে একদিন পরে আপনারা ট্রেন ধরে আবার ফিরে আসতে পারেন কলকাতাতে। এইভাবে আপনাদের পুরো ঘোরাটা 1 থেকে 2 দিনের মধ্যে আপনি পুরো বিষ্ণুপুর এবং আশপাশে ঘুরে দেখে নিয়ে আসতেই পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা, প্লিজ।